আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার ভিতরে পাঠাইছে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমাদের রব, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, এই কথাটা বলার উপরে ওই কথাটার উপর ইস্তেকামাত থাকবে, ওই কথাটার পর ইস্তেকামাত থাকার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যেমনি ভাবে থাকতে বলেছি এমনি ভাবে থেকেছে, এমনি ভাবে চলাফেরা করেছে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। সেজন্য আমরা যারা মাহফিলে এসেছি, আমরা যারা দুনিয়ার ভিতরে এসেছি, আমরা সবাই জান্নাতের আশা করি না করি না? আমরা কিন্তু সবাই জান্নাতের আশা করি, আমরা কেউ জাহান্নামে যাইতে চাই না। সেই জন্য আমরা যদি বেশি করে ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ আমরা করতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় আমরা হতে পারবো। আর আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। আর আমরা দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হব কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছে। এই ফরজ নামাজটা যদি আমরা আদায় করি, তাহলে আমাদের মূল ডিউটি করা হবে। কারণ একজন মালিকের যদি আমরা কাজ করি, আমরা বেতনভুক্ত কর্মচারী, একজন ব্যক্তি যদি আমাদেরকে বেতন দেয়, বেতন দেওয়ার পরে যতটুকু পরিমাণ তার কাজ পাওনা ছিল, এতটুকু পরিমাণ তো সে পাওনাই আছে, পাওনা পর্যন্ত কাজ করে দেওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরেও যদি তার কাছে যদি একটু আমরা বেশি করে কাজ করে দিই, তাহলে সে আমাদের উপরে খুশি হবে না নারাজ হবে? অবশ্যই কিন্তু খুশি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদেরকে পড়তেই হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কিছু সুন্নত দিয়েছে, আরো কিছু নফল দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় যদি তোমরা হতে চাও, তাহলে তোমরা বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করো। তোমরা যদি বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় না করতে পারো, আমি তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় তোমরা হতে পারবা না।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন তাহাজ্জুদের নামাজের এত বড় ফজিলত, কোন ব্যক্তি যদি রাত্রি বেলায় যদি যায় নামাজের উপরে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকেন, ওগো আমার ফেরেশতারা, ওই যে দেখো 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 দেখো, ওই যে দুনিয়ার ভিতরে আমার অমুক বান্দা আব্দুর রহমান ওই যে দেখো যায় নামাজের উপরে দাঁড়িয়ে গিয়েছে। সে যদি চাইতো সে আরামে বা আরাম ভাবে ঘুম পাড়তে পারত, সে আরামের বিছনা হারাম করিয়া আমাকে ভালোবাসার উদ্দেশ্য করিয়া আমার নৈকট্য লাভের উদ্দেশ্য করিয়া ওই যে দেখো শীতের রাত্রিতে ওযু বানাইয়া যায় নামাজের উপরে দাঁড়িয়ে গেছে। ওগো আমার ফেরেশতারা তোমরা দেখো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায়, দেখানোর পরে যখন ওই বান্দাটা যখন নিয়ত বেঁধে ফেলে, নিয়ত বান্দার পরে যখন রুকুতে যায়, রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকেন, যখন ওই বান্দা যখন সেজদাতে যায়, সেজদাতে যাওয়ার সঙ্গে সঙ্গে সেজদাতে যাওয়ার পরে যখন চক্ষু থেকে এক ফোঁটা পানি যখন জমিনের ভিতরে ফালিয়ে দেয়, এক ফোঁটা পানি জমিনের ভিতরে ফালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকেন, ওগো আমার ফেরেশতারা তোমরা দেখো, ওই যে আমার একটা বান্দা দুনিয়ার ভিতরে তাহাজ্জুদ নামাজ আদায় করতেছে, আর দুনিয়ার ভিতরে তাহাজ্জুদ নামাজ আদায় করার সময় এক ফোঁটা চোখের পানি তার জমিনের মধ্যে পড়ে গেছে। ওগো আমার ফেরেশতারা তোমরা ভালো করে শোনো, ওই বান্দার চোখের থেকে এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়ে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে ঘোষণা করে দিলাম, ওই বান্দা এক ফোঁটা চোখের পানি যখন জমিনের মধ্যে পড়েছে, এক ফোঁটা পানি চোখের জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রথম আসমান ভিজে গেছে। এক ফোঁটা চোখের পানি জমিনের মধ্যে পড়ার সঙ্গে সঙ্গে প্রথম আসমান, পুরো প্রথম আসমান ওই বান্দার চোখের পানি দ্বারা ভিজে গেছে। যখন বান্দা যখন প্রথমবার সুবহান রাব্বিয়াল আ'লা বলল, বান্দা যখন প্রথমবার সুবহান রাব্বিয়াল আ'লা বলল, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায় আর থাকতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে আসার পরে বান্দা যখন দ্বিতীয়বার সুবহান রাব্বিয়াল আ'লা বলে ফেললো, বলে ফেলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বান্দার সামনে চলে আসে। বান্দার সামনে চলে আসার পরে বান্দা যখন তৃতীয়বার সুবহান রাব্বিয়াল আ'লা বলল, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতে থাকেন, ওগো আমার বান্দা, তুমি কেন্দো না, তুমি আর কেন্দো না, তুমি আর কেন্দো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলতে থাকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতটা বান্দার হাতের ভিতরে ঢুকিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের সঙ্গে জড়ায় ধরে ডাক দিয়ে বলতে থাকেন, ওগো বান্দা, তুমি আর কান্না করো না, তুমি আর কান্না করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে রাজি আর খুশি হয়ে গিয়েছি। তোমার আর কোনো টেনশন করার দরকার নাই, তোমার আর কোনো ভয় পাওয়ার দরকার নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জান্নাতের জামিনদার হয়ে গেলাম।